নমস্কার, আমি Acharya Sree Trilokesh Bharati, astro vastu consultant. আমার এই বাস্তুর প্রোফাইল থেকে, ফেসবুক প্রোফাইল এবং আমার ইনস্টাগ্রাম প্রোফাইল এবং আমার ইউটিউব প্রোফাইল থেকে অনেক সময় এই ভিডিও বা অনেক সময় আমি এটা উল্লেখ করে এসেছি যে বাস্তুতে নেগেটিভ এনার্জি দূর করতে গেলে একটা ছোট্ট সি সল্টের বা সামুদ্রিক লবণের একটা প্রয়োগ আপনাদের সামনে এর আগে অনেকবার তুলে ধরেছি। যাই হোক, আজকে নতুনভাবে আমি আরেকবার ভিডিওটা করে দিচ্ছি। তাতে আপনারা কি করবেন, শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যার দিনগুলোতে আপনারা কি করবেন, আপনারা বাড়ির বাস্তুতে যেখানে আপনি ঘর মুছছেন বা কাউকে দিয়ে ঘর মোছাচ্ছেন কাজের লোক দিয়ে, সেখানে এক বালতি জলের মধ্যে এক মুঠো এক মুঠো মোটামুটি আন্দাজ করে আপনি সামুদ্রিক লবণ বা সি সল্ট সেই ঘর মোছার জলে মিশিয়ে দিতে বলবেন বা মিশিয়ে নিতে বলবেন। সেই জলটা দিয়ে আপনারা প্রত্যেকটা ঘর মুছবেন। মুছে নেওয়ার পরে জলটা কিন্তু আপনি এদিক সেদিক কোথাও ফেলবেন না, কোনো গাছের গোড়াতে কখনোই ফেলবেন না, সেটা আইদার ফ্লাশে ফেলে দেবেন বা বাইরে বেরিয়ে কোনো ড্রেনেজে ফেলে দেবেন। এভাবে আপনারা শনিবার বা মঙ্গলবার অমাবস্যা করে আপনারা কিন্তু এই সামুদ্রিক লবণ দিয়ে প্রত্যেকটা ঘর মুছুন, অনেকটাই আপনার নেগেটিভ এনার্জি বাস্তু থেকে দূর হবে। হ্যাঁ, অনেকে বলে থাকেন এর সাথে ভিনিগার মিক্স করতে, কখনোই কখনোই একদমই নয়। ভিনিগার কিন্তু একদমই এই সি সল্টের সাথে কিন্তু যায় না, এতে কিন্তু আপনার ফ্লোর অনেক স্টিকি হবে, ফ্লোরে কিন্তু স্টেন পড়বে এবং বাস্তুতে কখনোই ভিনিগার দিয়ে নেগেটিভ এনার্জি দূর হয় না। এটা আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করে বলতে পারি। সি সল্ট বা সামুদ্রিক লবণ দিয়ে আপনি ঘর মুছুন, অনেকটাই বাস্তুতে আপনার নেগেটিভ এনার্জি দূর হবে। আরেকটা হচ্ছে মাসে একদিন পুষ্যা নক্ষত্রযুক্ত একটি দিন থাকে, পাঁজিতে দেখে নেবেন, সেই পুষ্যা নক্ষত্রযুক্ত দিনে গঙ্গার জোয়ারের জল তুলে রাখুন। সেই গঙ্গার জোয়ারের জল প্রত্যেক দিন স্নানাদি ক্রিয়াকর্ম শুদ্ধ হয়ে পুজো যখন করতে শুরু করছেন তার আগে ঘরে আনাচে কানাচে দুয়ারে সমস্ত ঘরে বাথরুম বাদ দিয়ে সমস্ত ঘরে গঙ্গার জোয়ারের জল, পুষ্যা নক্ষত্রযুক্ত জোয়ারের জল তুলে রেখে সেই জল ছেটাতে থাকুন। আপনার অনেকটাই বাস্তুতে নেগেটিভ এনার্জি দূর হবে এবং অনেক পজিটিভিটি ফিরে পাবেন। এইভাবে এই প্রয়োগটা করে দেখুন, সকলে উপকার পাবেন। এখানে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার।